প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতোই বাছাই করা কয়েকটা চাকরির খবর আবারও নিয়েছি আপনাদের জন্য। এখানে আপনারা দেখতে পেরে যায় আজকে একসঙ্গে দুইটা চাকরির খবর আছে। তাছাড়া এখানে একটা চাকরিতে কিন্তু যারা এক্সপিরিয়েন্স নাই, ফ্রেশার্সরা আছেন, আপনারা লেগে এখানে একটা ভালো সুযোগ আছে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর মহিন্দ্রা ফাইন্যান্স যেটা আছে ওই ওইখানেও জব ভ্যাকেন্সি আছে। তা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে রাখবেন এবং বেল নোটিফিকেশন এখানে অন করে রাখবেন, যাতে যেগুলো জব আপডেট হয় আপনারা সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকের জব আপডেটটা স্টার্ট করি, চলুন। সো বন্ধুরা, আজকের যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পেয়ে রিকোয়ার্ড সেলস এক্সিকিউটিভ। তো এখানে কাজ যেটা থাকবো সেলস এক্সিকিউটিভের কাজ থাকবো, ফ্রেশার্স। তো ফ্রেশার্সরা দেখে এখানে welcome. আপনারা এখানে কাজ করিয়া নিজেদের স্কিল ডেভেলপ করতে পারবেন, কাজের এক্সপিরিয়েন্স নিতে পারবেন, কারণ এখন যে কোনো জায়গাতেই কাজে লেগে গেলে এক্সপিরিয়েন্স লাগে। তো এখানে কাজ করিয়ে আপনার একটা ভালো স্যালারির সাথে আপনারা একটা ভালো এক্সপিরিয়েন্সও নিতে পারবেন। এখানে আপনার লাগে একটা ভালো সুযোগ আছে। তো এই স্যালারিটা আপনারা দেখতে পেরে দশ হাজারের মতো স্যালারি পাইবেন আপনারা ফ্রেশার্সরা যারা আছেন। এক্সপিরিয়েন্স স্যালারি তেরো হাজার থেকে পনেরো হাজার। এক্সপিরিয়েন্স যারা আছেন আপনারা যদি এই কাজে লেগে অ্যাপ্লাই করেন, আপনারা এখানে স্যালারিটা দেখতে পাই এটা তেরো হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে আপনারা একটা স্যালারি পাইবেন। এখানে কোয়ালিফিকেশান এইচএস কমপ্লিট থাকলে আপনারা কিন্তু এই কাজের লেগে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করিয়ে এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। ফোন নাম্বারটা হইল eight seven six one eight six one two nine three. তো এখানে এই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করিয়ে এই কাজের লেগে অ্যাপ্লাই করিয়ে নিন। ফ্রেশার্সরা লেগে এখানে একটা ভালো সুযোগ আছে। এই যে ভ্যাকেন্সিটা আমরা দেখতে পেরে মহেন্দ্র ফাইন্যান্স, তো এই ভ্যাকেন্সিটা কিন্তু মহেন্দ্র ফাইন্যান্সে আছে। We are hearing. তো তারা এখানে কয়েকজন কর্মীর দরকার। তো এখানে আপনারা দেখতে পেরে যে walk in interview Thursday eighteen July twenty four Silchar. ইন্টারভিউটা জুলাই আঠারো তারিখে হইব বৃহস্পতিবারে। এখানে ডাইরেক্ট গিয়ে আপনার ইন্টারভিউ দিতে লাগবো। লোকেশনটা আছে শিলচরেই আছে আমাদের Mahindra finance, Bashundhara complex, second floor, opposite Chhotalal Seth institute, Shillongpatti. তো শিলচরের শিলংপট্টি যেটা আছে ওইখানে আপনাদের বসুন্ধরা কমপ্লেক্সের ভিতরে সেকেন্ড ফ্লোরে মহেন্দ্র ফাইন্যান্সের ইন্টারভিউটা নেওয়া হইব।
তো কাজ যেটা থাকবে আপনাদের কাজ থাকবে business executive. Eligibility any graduate with minimum two years of relevant experience in N B F C vehicle loans. তো আপনারা যদি গ্রাজুয়েট কমপ্লিট থাকেন তার সঙ্গে আপনাদের দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে এনবিএফসি বা ভেহিকেল লোনসের মধ্যে। যদি এক্সপিরিয়েন্স থাকে তো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারিটা নেগোশিয়েবল অন কারেন্ট সিটিসি। স্যালারিটা আপনারা যেটা এখন প্রেজেন্ট যেটা কাজ করো ওই কাজের যেটা স্যালারি আছে ওইটার উপর ডিপেন্ড করে আপনার স্যালারিটা এখানে তারা দেব। তো আপনারা যখন ইন্টারভিউ দেবে, ইন্টারভিউর পরে যখন সিলেক্ট হয়ে যাবে তারপর আপনার স্যালারিটা আপনারা কথাবার্তার মাধ্যমে ফিক্সড করিয়ে নিতে পারবেন। তো এখানে এই পোস্টটাতে অ্যাপ্লাই কীরকম করবেন, scan in the given Q R and register your application. তো এখানে যেটা কিউআর কোড দেওয়া আছে আপনারা দেখতে পারেন, এই কিউআর কোডটা আপনারা স্ক্যান করিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটা এখানে সাবমিট করতে পারবেন। তো এখানে আমি আমি দেখাই দিলাম যে আপনারা অ্যাপ্লাই কীভাবে করবেন। তো এখানে আপনারা গুগল লেন্সে যাইবা, গুগল লেন্সে গিয়া যেটা ও পোস্ট আসলো কিউআর কোড যেটা দেওয়া আছে ওই কিউআর কোডটা আপনারা এখানে স্ক্যান করিয়ে নিবা। স্ক্যান করিয়ে নেবার নেওয়ার পর আপনারা এখানে অ্যাপ্লিকেশনটা খুলে যাবে, অটোমেটিক আপনাদের ইমেল আইডিটা দেওয়া হয়ে যাব। নেম, এখানে আপনার নামটা লিখবা, কন্ট্যাক্ট নাম্বার দিবা, ডেট অফ বার্থ আপনাদের ডেট অফ বার্থ যেটা এটা লিখবা, জেন্ডার মেল অর ফিমেল যেটা আছে ওইটা দিয়ে দিবা আপনারা এখানে। Home location, city, district, state, আপনাদের যেটা বাড়ির অ্যাড্রেস এটা এটা এখানে প্রপারভাবে লিখিয়ে দিবা, আর ডিস্ট্রিক্ট, স্টেট, সিটি সবটাই লিখিয়ে দিবা। কোয়ালিফিকেশান যেটা আছে আপনারা এখানে দিয়ে দিবা, গ্রাজুয়েট থাকলে গ্রাজুয়েট, নয়তো পোস্ট গ্রাজুয়েট থাকলে পোস্ট গ্রাজুয়েট দিয়ে দিবা। আর টোটাল ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তো আপনারা যেটা এক্সপিরিয়েন্স যেটা আছে এখানে দেওয়া আছে, দেখলে আপনারা freshers one to two years, three to four years, five years and above. তো এখানে এক্সপিরিয়েন্স বা ফ্রেশার্স যেটা আছে এটা টিক করিয়ে দিবা। প্রিফার প্রিফার্ড লোকেশন, লোকেশনটা আপনারা এখানে দিয়ে দিবা, প্রিফার যেটা আছে। Present present company if working, তো আপনারা যদি কোনো কোনো কোম্পানিতে এখন প্রেজেন্ট এট প্রেজেন্ট জব করিয়া থাকেন তো এখানে আপনারা লিখে দিবা, আনসার দিবা। প্রেজেন্ট সিটিসি, তো আপনার যেটা স্যালারি আছে মানে এট প্রেজেন্ট যেটা জব, মানে যদি কোনো জব করিয়া থাকুন তো এখানে স্যালারিটা দিয়ে দিবা। ইমেল আইডি, ইমেল আইডিটা এখানে দিয়ে দেবা। তারপর আপনারা এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করিয়ে দেবা। তো আপনারা কীভাবে অ্যাপ্লাই করতেন আমি আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা যদি কাজ করতে চান তো বেশি দেরি না করে অ্যাপ্লাই করিয়ে নেবেন।